আপনি আপনি এভাবে কেন বলছেন? দেখুন, যবে থেকে আমি এই বাড়িতে এসেছি আমি দেখছি আপনি পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য কত কিছু করেন। আসলে কি বলুন তো, মায়ের কষ্ট না ছেলেদের থেকে মেয়েরাই ভালো বোঝে, তাই আপনার পরিস্থিতিটাও আমি বুঝতে পারছি। আমি দেখেছি আপনি এই বাড়িতে মন খুলে কারোর সাথে কথা বলতে পারেন না, কোনো লোকই পান না। কিন্তু চিন্তা নেই, এবার আমি এসে গেছি, আপনি মন খুলে আমাকে সবটা বলবেন। তারপর আমরা চা খেতে খেতে, সেলাই করতে করতে একেবারে জমি আড্ডা দেবো, কেমন? আচ্ছা,
এইটা করতে পারি আমি?
আপনি যখন বললেনই সাহায্য করবেন, তাহলে এই দেখুন এই দিকটা ভরাট করে দিন। হ্যাঁ,
আচ্ছা।
এমন চালাক মেয়ে সুযোগ পেয়ে মমসিরও কান ভাঙাচ্ছে। না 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 না, এর তো একটা পার্মানেন্ট ব্যবস্থা এবার আমাকে করতেই হবে।
জানো, আমার ছেলে দুটো না খুব গুণী। শানুটা লেখাপড়ায় খুব ভালো ছিল, খুব। সোমু যেরকম ভালো গান গায় সেরকম ভালো রেজাল্টও করতো। ওর খুব ইচ্ছে ছিল অনেক পড়াশোনা করবে, কিন্তু ওর বাবা এমন রোজগারের জায়গায় ওকে নিয়ে গেল যে বেচারি ইচ্ছে থাকলেও আর বেশি দূর পড়াশোনাটা চালাতে পারল না।
তা ভাই, তুমি তো মাধ্যমিক পাস।
তার মানে আমার অক্ষমতার জন্য গুবলাইকে দেওয়া প্রমিস আমি রাখতে পারবো না। গুবলাইকে এই স্কুলে আবার নতুন করে অ্যাডমিশন করাতে পারবো না।
ক ক্লাস পড়েছো বাবা? রাতারাতি গ্র্যাজুয়েট হয়ে যাবে?
আপনি চিন্তা করবেন না, আমি যতদিন এই বাড়িতে আছি আমি আমার সাধ্য মতো চেষ্টা করব সোমবাবুর সব অপূর্ণ ইচ্ছে, স্বপ্ন সবটা পূরণ করার। ওনার কোনো ক্ষতি আমি হতে দেব না।